নমস্কার, টেল অফ স্ট্রিংসের পক্ষ থেকে আমি সৃজিতা। ফিরে দেখা ধারাবাহিকে আজকের পর্বে আমরা ফিরে দেখব কমলা দাশগুপ্তকে। কমলা দাশগুপ্তের জন্ম উনিশশো সাত, মৃত্যু সাল দু হাজার। ঢাকা জেলার বিদগাঁও গ্রামের মেয়ে ছিলেন কমলা দাশগুপ্ত। ছোট থেকে তিনি চেয়েছিলেন দেশের কাজে তিনি নিযুক্ত থাকবেন। দেশপ্রেমী ছিলেন প্রচণ্ড রকম। ছোটবেলায় তিনি গান্ধীজিকে চিঠিও লিখেছিলেন যে তিনি সবরমতী আশ্রমে থেকে দেশের কাজ করতে চান। গান্ধীজি সম্মতি দিয়েছিলেন, কিন্তু বিভিন্ন কারণে সেটা তখন হয়ে ওঠেনি। এরপরে কমলা যখন পড়াশোনার কাজে কলকাতা আসেন, বেথুন কলেজে ভর্তি হন পড়াশোনার জন্য, তখন তিনি পুরোপুরি দেশপ্রেমের কাজে নিযুক্ত হতে শুরু করেন। জীবনের শেষ দিন পর্যন্ত দেশের কাজেই তিনি মগ্ন থেকেছেন। কলকাতায় এসে তিনি ছাত্রী সংঘে যোগদান করেন, দীনেশ মজুমদারের কাছে লাঠি খেলা শেখেন। হোস্টেলে যখন থাকতেন তখন তার ট্রাঙ্কে নাকি লুকানো থাকতো বোমা। এমন বহু সময় হয়েছে তিনি নিজে সেই বোমা কোথাও কোথাও পৌঁছে দিয়ে এসেছেন। আবার বিভিন্ন সময় অনেকে তার কাছ থেকে এসে বোমা সংগ্রহ করে নিয়ে গেছেন। উনিশশো ত্রিশ সালের ঘটনা, ডালহৌসি স্কয়ার ষড়যন্ত্র মামলা। ডালহৌসি স্কয়ারে কলকাতার তখনকার কুখ্যাত পুলিশ কমিশনার চার্লস টেগারকে মারার ষড়যন্ত্র হয়েছিল। পরিকল্পনায় ছিলেন দীনেশ মজুমদার, শৈলেন নিয়োগী প্রমুখরা। পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু অভিযোগে অভিযুক্ত হন দীনেশ মজুমদার এবং তিনি ধরা পড়েন। এই সময় কমলা দাশগুপ্তকেও কুড়ি থেকে একুশ দিনের জেল হেফাজতে রাখা হয়েছিল। সন্দেহ ছিল তার কাছ থেকে পাওয়া পিস্তল দিয়েই বীণা দাস চার্লস টেগারকে গুলি করেন। যদিও উপযুক্ত প্রমাণের অভাবে কমলা দাশগুপ্তকে ছেড়ে দেওয়া হয়। পরবর্তীকালে গান্ধীজির করেঙ্গে ইয়া মরেঙ্গে মন্ত্রে যখন সারা দেশ উত্তাল, উনিশশো বিয়াল্লিশ সাল, সেই সময় তিনি আবারও জেলে যান এই দেশের কাজ করতে গিয়েই। প্রায় তিন বছর জেল খাটেন সেই সময়। আর ওই যেমন বললাম, জীবনের শেষ সময় পর্যন্ত দেশের কাজে তিনি নিযুক্ত থেকেছেন। তার কার্যকলাপের প্রশংসা করেছিলেন স্বয়ং গান্ধী। তার লেখা দুটি উল্লেখযোগ্য বই, একটি তার আত্মজীবনী রক্তের অক্ষরে, আরেকটি তারই লেখা বই স্বাধীনতা সংগ্রামে নারী। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নারীদের ভূমিকা ঠিক কেমন ছিল বা কিভাবেই বা তারা এই পুরো সংগ্রামে অংশগ্রহণ করতেন সে সম্পর্কে জানার জন্য এই দুটি বই দুটি জ্বলন্ত দলিল। ফিরে দেখা ধারাবাহিকের আজকের পর্ব কমলা দাশগুপ্তকে নিয়ে এই অবধি। নমস্কার।